নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, রেলের সমস্ত রিক্রুটমেন্টের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ করলো RRB বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে বলা হয়েছে রেলের সমস্ত আপকামিং এক্সামের জন্য যে আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশন করা হবে সেই নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, কি কাজ কি কি বলা হচ্ছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সময় নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbsiliguri.gov.in। এখানে আসার পর স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট নোটিশ সেকশনটাই দেখো তোমাদের আজকের ডেট 30/11/2024-এ কিন্তু গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে important notice for candidates appearing in RRB exams। তোমরা RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে কোনো পরীক্ষায় বসলে তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট, যে কোনো রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করলেই তোমাদের জন্য ইম্পর্টেন্ট নোটিশটা। দেখো বলা হয়েছে regarding unlocking of Aadhaar biometrics, সেখানে ক্লিক করবে, ক্লিক করে অফিসিয়াল নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards। এখানে তোমাদের প্রথমে হিন্দিতে, তারপরে তোমাদের এখানে ইংলিশেও কিন্তু নোটিশটা দেওয়া হয়েছে। সেম নোটিশ ইংলিশ এবং হিন্দিতে কিন্তু একসঙ্গে দেওয়া হয়েছে। বলা হচ্ছে important notice for candidates appearing in RRB exams regarding unlocking of Aadhaar biometrics। তো এখানে তোমাদের বলা হচ্ছে যারা যারা RRB এক্সামে বসবে, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে যে কোনো রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করেছে এবং পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু একটি important update, Aadhaar biometric unlock করার জন্য কিন্তু আপডেটটি দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে candidates including those who have verified their Aadhaar during the application submission stage are requested in their own interest to ensure that their Aadhaar remains in unlocked condition in the UIDAI system before coming to exam center to avoid inconvenience and facilitate registration and exam related processes on the exam day। তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমরা যারা রেলের যে কোনো পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছো, রেলের যে কোনো রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করেছো, তোমরা অনলাইনে অ্যাপ্লাই করার সময় তোমাদের আধার নাম্বারটা দিয়েছিলে অনলাইন পোর্টালে, একই সঙ্গে সেটা কিন্তু লিঙ্ক করেছিলে, ঠিক আছে। এবার তোমাদের পরীক্ষার সেন্টারে ঢোকার সময় কিন্তু আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশন করা হচ্ছে। ইতিমধ্যেই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা কিন্তু করা হয়েছে, যারা যারা পরীক্ষা দিয়েছো অলরেডি তোমরা কিন্তু জানো। এছাড়া তোমরা যারা বাকিরা রয়েছো সামনে বিভিন্ন পরীক্ষা দেবে, আরপিএফ এসআই, সেই সঙ্গে technician grade 1 signal, technician grade 3, তারপরে তোমাদের আরপিএফ কনস্টেবল, এছাড়া NTPC graduate, under graduate, paramedical category, এই যে বিভিন্ন পরীক্ষাগুলো সামনে হবে, এই পরীক্ষাগুলোতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে ঢোকার সময় তোমাদের আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের এন্ট্রি হবে, ঠিক আছে? তো সেই সময় তোমাদের কিন্তু আধার বায়োমেট্রিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো এর জন্য তোমাদের বলা হচ্ছে তোমাদের প্রত্যেককে কিন্তু আধার সিস্টেমে চেক করতে হবে যে তোমাদের আধার কার্ডের বায়োমেট্রিকটা তোমাদের আনলক রয়েছে নাকি লক রয়েছে, ঠিক আছে? এবং যদি তোমাদের আধার কার্ডে আধার বায়োমেট্রিক লক করা থাকে সেক্ষেত্রে তোমাদের আধার বায়োমেট্রিক আনলক করতে হবে, যাতে তোমাদের পরীক্ষার দিন এক্সাম সেন্টারে আধার সংক্রান্ত কোনো রকম সমস্যা না হয়, আধার বায়োমেট্রিক অথেন্টিকেশনে কোনো রকম প্রবলেম না হয় বা রেজিস্ট্রেশন এবং এক্সাম রিলেটেড প্রসেসে কোনো রকম প্রবলেম না হয়, সেজন্য তোমাদের কিন্তু আধার বায়োমেট্রিকটা আনলক করতে হবে। এটা তোমরা কীভাবে করবে? তোমরা যেখান থেকে আধার কার্ড তৈরি করেছিলে বা যেখান থেকে আধার কার্ড সংশোধন করা হয়, আধার যে সেন্টার রয়েছে, রেজিস্টার্ড সেন্টার, সেখানে গিয়ে তোমাদের কিন্তু এই আধার বায়োমেট্রিক লক করা থাকলে আনলক করতে হবে, ঠিক আছে? এর জন্য কি লাগবে? তোমাদের অরিজিনাল আধার কার্ড লাগবে, একই সঙ্গে তোমাদের মোবাইল নাম্বার লাগবে। যে মোবাইল নাম্বারটা তোমাদের আধার কার্ডের নাম্বারের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা নিয়ে তোমাদের যেতে হবে নিকটবর্তী তোমাদের রেজিস্টার্ড আধার সেন্টারে, যেখানে তোমাদের আধার কার্ডের কাজগুলো হয়, যেমন কারেকশনের কাজ, নতুন আধার কার্ড তৈরি, ঠিক আছে, সেখানে তোমাদের যেতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু এই কাজটা তাদেরকে বলে করাতে হবে, ওকে?